গড হ্যাঁ তো বলো এবার বলছি ওটা হয়েছে কি বলতো ও দুটো দুটোবি پیشنট দেখেছে ঠিক আছে হুম মানে দুটো রাত্রি দুটো ঠিক আছে দুটোবি پیشنট দেখেছে দেখে রুমে এসে অনলাইনে অর্ডার করে চারজন বন্ধু মিলে খেয়েছে ডিনার করেছে পরে ও খুব টায়ার্ড ছিল যেহেতু 36 ঘন্টা ডিউটি ছিল ছিল ও কি করেছে ওই সেমিনার রুমে গিয়ে শুয়ে পড়েছে একটা রেড কালার এর ব্ল্যাঙ্কেট ঢাকা দিয়ে তারপরে সেমিনার রুমে এমনি কি তোমাদের ওরকম সেমিনার রুমে তোমার ঘুমানো হয় মানে আমি যদিও কোনো আইডিয়া নেই ওই জন্য জিজ্ঞেস করছি না এবার একটা রেসিডেন্টের ডক্টর রুমস থাকেই আচ্ছা বুঝতে পেরেছিস তারপরেও সেমিনার থাকে এবার সেমিনারে সাম একটা ব্রেড থাকে আর ডক্টরস রুমে দুটো তিনটে যেরকম বড় ঘর হবে সেরকম বেড পাতা থাকে আচ্ছা মেনলি ডক্টরস রুমে শোয়ার কথা ঠিক আছে হয়েছিল কি ওকে বডিটা পাওয়া গেছে সেমিনার রুমে কিন্তু ঘুমাচ্ছিলো ডক্টরস রুমে যে রুমটা তোর এখন ভাঙা হয়েছে দেখছি দেখিস দেখেছিস রুমটা ভাঙ ভেঙেছে এই বাথরুমের পাশেই ঠিক আছে মানে বাথরুমটাকে অজুহাত দিয়ে ওই রুমের দেয়ালটা ভেঙে দিয়েছে অ্যাকচুয়াল কান্ড না কাণ্ডটা ঘটেছে তোর ইয়েতে উম ওই রুমটার ভেতরে ডক্টর ডক্টরস রুমে ঘটনাটা ঘটেছে ওই বডিটাকে ধস্তাধস্ত রুমে ওই দিন আর কেউ ছিল না খালি মানে অনলি ওই দিকটাই ঘুমাচ্ছিল হ্যাঁ এবার তোকে আমি বলি অন কল নিশ্চয়ই একজন থাকবে না ও জুনিয়র সিনিয়র মিলে থাকে এমন কি থার্ড ইয়ার একজন থাকবে সেকেন্ড ইয়ার একজন থাকবে প্লাস ফার্স্ট ইয়ারে ইন্টার্নশিপরা যারা থাকে তারা ইন্টার্নরা থাকে আর চেস্ট এমন একটা ওয়ার্ড হচ্ছে এর পর থেকে প্রায় হামেশাই সবার শ্বাসকষ্ট হচ্ছে মানে আসছে মানেই শ্বাসকষ্ট হচ্ছে আর চেস্ট ওয়ার্ড আর চেস্ট মেডিসিন দুটোই পাশাপাশি ওয়ার্ড ঠিক আছে তো কেউ কি শুনতে পায়নি কেউ শুনতে পায়নি ওটাই তো আমি ওই দিনকে ওটাই ভাবছি এবার দেখ ধস্তাধস্তি করাতে একটা নিশ্চই চিৎকার হয় একটা ভায়োলেন্ট হয় বুঝতে পেরেছিস তারপরে আবার কি যে চারজন ওর সাথে খেয়েছে তারা কোথায় তারা কেন মিডিয়ার সামনে আসছে না তাই তো তারা কেন আসছে না রাতে ওই দিনকে আমি নাইটে ডিউটি করছিলাম আচ্ছা আমি নাইটে ডিউটি করে এসছি আমার লাস্ট নাইট ছিল তো আমার তো তিন দিন night থাকে তিন দিন নাইট থাকার পর last ছিল last night পর বুধবার আমার লাস্ট নাইট বুধবার রাতে ঘটনাটা ঘটেছে আমি বাড়িতে এসছি রীতিমতো বাড়িতে এসে শুয়ে পড়েছি তিনটের সময় আমার কাছে ফোন এসছে যে সবাইকে ডেকে পাঠিয়েছে ইমিডিয়েট আয় তখন গিয়ে দেখি আজ্জি করে এই অবস্থা পুরো গোটা হাসপাতালকে ডেকে পাঠিয়েছিল গিয়ে দেখি পুলিশে পুলিশ ছয় লাভ মানে আর ওকে যেভাবে আমি তো বডিটা দেখেছি রে মানে আমাদের এখনো পর্যন্ত চোখ থেকে নামছে না রীতিমতো মনে হচ্ছে মেয়েটা আমাদের পাশে পাশে ঘুরছে একদম এরকম মানে মানে অদৃশ্যমান মানে আমরা এরকম ভাবতে পারছি না যে এরকম ভূত থাকে বা একটা স্পিরিট থাকে বা কিছু এখন আমরা বুঝতে পারছি না ওর আত্মাটা এখনো ঘুরছে আমাদের আশেপাশে দেখ ওর আমার তলাটা নাকি তো ওর থেকে আমি ও থাকে চার তলায় চার ঘটনাটা ঘটেছে ঠিক দুটো ফ্লোর নিচেই আমি থাকি আমার রুমটা ঠিক আছে কিন্তু তাও আতঙ্কে আমরা মানে একদম স্তব্ধ হয়ে গেছে আজিগড়টা কিন্তু ব্যাপারটা হচ্ছে তাহলে ডক্টর রুম থেকে ওকে সেমিনার রুমে নিয়ে যাওয়া হয়েছে হ্যাঁ অবশ্যই নিয়ে যাওয়া হয়েছে এবার দেখ নিয়ে যাওয়া হয়েছে ওকে যেভাবে মারা হয়েছে এটা একার পক্ষে অসম্ভব ইম্পসিবল পুরোপুরি গ্যাং রেপ গ্যাং রেপ ছাড়া কোনো কিছু না আর শুধুমাত্র রেপ নয় রেপ হলো করলো ছেড়ে দিল ঠিক আছে ওকে রীতিমতো মার্ডার করেছে মানে মানে হিসেব মতো যা বুঝছি মানে তোমার কথাতে ছোটা হচ্ছে ওরই বন্ধুbandob maybe exactly হয় ওর বন্ধুbandob কেউ ঠিক আছে মানে চার জনের মধ্যে কেউ আইদার ওকে এমন কিছু করতে বলতো এক বড় বড় কোম্পানিতেও তো এরকম হয় মানে হয় তুমি আমার সাথে কম্প্রোমাইজ করো নয় তুমি চাকরি ছেড়ে চলে যাও হয় তো এখানেও সেরকম কিছু একটা হয়েছে যাকে যে ক্রাইম করেছে সেও কিন্তু নর্মাল ডাক্তার নয় কিন্তু সেও একটা ভালো পোস্টে র্যাঙ্ক করছে বুঝতে পেরেছিস তবেই কিন্তু পুরো ব্যাপারটাকে হসপিটাল চেপে যেতে চাইছে পুরো ব্যাপারটা তাহলে এই সিভিক যে ও কোথা থেকে আসছে এবার তোকে আমি বলি ওটা কোথা থেকে আসছে আমাদের প্রিন্সিপাল চেঞ্জ হয়ে গেছে ডেপুটি সুপার চেঞ্জ হয়ে গেছে তারপরে আমাদের ওই অ্যাসিস্ট্যান্ট সুপার চেঞ্জ সব চেঞ্জ হয়ে গেছে তারপরে যে ওয়ার্ডের ডাক্তাররা ছিল সিস্টাররা ছিল ওয়ার্ড ছিল মাসিরা ছিল সবাইকে ডেকে এখন সাসপেন্ড করা হয়েছে তারা কোথাও যেতে পারবে না রোজ গিয়ে কোর্টে গিয়ে দেখা করছে আজকেও কোটে গেছিল সবাই তারপরে তারপরে তোমার তোর এগুলো হলো তারপরে তোর কি বলে সিবিআই এটা হয়েছে কি মানে ও সেই সঞ্জয় রায় যে ধরা পড়েছে অ্যাকচুয়াল কিন্তু ও নেই ঠিক আছে ওর এতটা ক্ষমতাই হয় না ও অত রাত্রে কি করতে যাবে হুম ও অত রাত্রে ওখানে কি করতে যাবে ও না পেশেন্ট ও না কি বলছে দালাল পেশেন্ট নিয়ে গেছে তো পেশেন্ট নিয়ে যখন গেছে দিদিটার রুমে যখন যাবে নিশ্চয়ই দিদিটার রুমে কোনো কাগজপত্র দেখাতে যাবে সেই অবস্থায় গিয়ে দেখে যে এরকম এরকম ঘটনা তা ঝাঁপিয়ে পড়েছে ওর উপরে এরকম কিছু তাও কিছু নয় শুধু গেছে দেখছি ড্রিঙ্ক অবস্থায় ওকে ক্যামেরায় দেখা গেছে ড্রিঙ্ক অবস্থায় গেছে আর এসেছে এইটুকু দেখা গেছে তারপরে হচ্ছে কি তোর অনেক রকম এখানে অনেক রকম ব্যাপার আছে যে দিনকে ঘটনাটা ঘটে তার ঠিক দুদিন পরে ওই সেমিনার বাথরুমের অজুহাত দিয়ে সেম ডক্টর যে রুমের দেওয়ালটা আছে ওই দেওয়ালটা ভেঙে দিয়েছে কেন

মানে ওরকম type -এর কিছু বলছো এরকমই type কিছু একটা ছিল আইদার খুব rough মানে খুব রাগ খুব ইয়ে মানে খুব ওর ওপরে খুব frustration ছিল যারই ছিল খুব frustration ছিল শুধু ওকে মারেনি রে রীতিমতো murder করেছে ওর যে clutcher ছিল ওর আমি শুনেছি এটা ওর urine -এ রাস্তায় clutcher ঢুকিয়ে দিয়েছে তুই জানিস মানে কি বলবো মানে ওকে দেখা যাচ্ছে না আমরা তো দেখেছি নিজের চোখে ওকে দেখা যাচ্ছে না মানে একটা লিড কতটা মানে এই তো মানে প্রচন্ড কষ্ট পে একটা মে মারা গেল আর ওর যে গলাটা চেপে ধরেছে ওর ওই চেপে ধরাতে মানে এত টাইট জুড়ে চেপে ধরেছে যে চোখ ফেটে রক্ত বেরেছে বুঝতে পারছিস মানে কেউ বলে যদি ধরা পড়ে না উচিত মানে চারা এটার সঙ্গে দাই না আর সিবিআইটা টা হয়েছে সিবিআইটা টা একমাত্র আমাদের জোরেতেই সিবিআই টা এসছে মানে আমরা ওই সঞ্জয় রায় একার পক্ষে সম্ভব না এই সব তারপরে পোস্টমার্টাম রিপোর্টে তুই জানিস ওই আমাদের ভাজাইনা থেকে দেড়শো গ্রাম স্পাম বেরিয়েছে পোস্টমার্টাম রিপোর্ট দেড়শো গ্রাম স্পাম মানে বুঝতে পারছিস নট এ ক্যালকুলেটেড মিনিমাম মিনিমাম কম করে ছয় থেকে সাতজন করেছে ওকে রেট

আর জি না যে কোনো হাসপাতালে কেউ যদি কারোর সাথে রিলেশনশিপে গিয়ে করতে চায় সেটা আলাদা জিনিস কিন্তু ঠিক আছে কিন্তু কেউ বিরুদ্ধে করতে পারে না রে তুই জানিস না মানে ওয়ার্ডে কম বেশি আমরা সবাই ঘুমাই কম বেশি আমরা সবাই জেগে থাকি জেগে তো থাকি তাতে কি কেউ শুনতে পায়নি তার কি একদম ভাইলেন্স ছিল না যদি কেউ না শুনতে পারে তাহলে ওর খাবারে কেউ কিছু মিশিয়েছিল তাই হুম সেটাও পোস্টমর্টম রিপোর্টে মানে লিক করছে না যে কেন খাবার খাবারটা খেয়েছিল সেটা তো নিশ্চয়ই ছিল পেট থেকে তো করে করে বের সেটা রিপোর্টে কিছু বলবে আর তুই জানিস না দেনার দেন মানে ধর পোস্টমর্টম রিপোর্ট আসতে দিন সময় লাগে ও যেদিনকে মরেছে ঠিক তারপরের দিনকে বিকালবেলা পোস্টমর্টম রিপোর্ট বার করে দিয়েছে মানে বডি বার করো আর পোড়াও দশ সেকেন্ডের সেকেন্ডের মধ্যে বাড়িতে নিয়ে গেছে তারপরে বডি পুড়িয়ে দিয়েছে মানে কি বলবো হসপিটাল মমতা এনার্জি সবাই মানে তৃণমূল প্রত্যেক সবাই এটাকে পুরোটাই কেসটাকে চাপা দিতে চাইছে পুরোটা পুরোটা তবে তুই ভাব যে মানুষটাকে এত ক্ষত ভাবে মেরেছে তাকে অভিষেক ব্যানার রেপ কি কলকাতায় প্রথম হলো নয় বিভিন্ন জায়গায় বিভিন্ন রেপ হয়েছে ধরা পড়েছে ফাঁসি হয়েছে কি জেল হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন বলল just it and তোর কি বলে এনকাউন্টার করতে মানে কি সঞ্জয়কে যদি এনকাউন্টার করে পুরো case টা চাপা পড়ে যাবে পুরো case চাপা পড়ে যাবে একদম student রা ঠান্ডা হয়ে যাবে আর আমরা সেটা মানব না আমরা সেটা হতেই দেব না তাতে যদি চাকরি মানে আজ জায়গাটাকে seal করতে হয় তাতেও আমরা রাজি আছি সিল করে দেওয়া হোক আজ জায়গাটা সিল করে দেবে মনে হচ্ছে যদি ঠিকঠাক হবে যখন দেখতে পাচ্ছে মমতা ব্যানার্জি যে কলকাতা পুলিশ আমাদের জন্য কিছু করতে পারছে না আমরা কিছু মানতে পারছি না সাত দিন ধরে বার করতে পারছে না তাহলে সেটা দু তিন দিনের মধ্যে কেন হ্যান্ড ওভার করে দিল না তাই কি না তারপরে দেখ পিডাব্লিউডি একটা লো পোস্টের মানুষ মানে যারা ভাঙচুর করে মানে সিমেন্টের যারা কাজ করে তাদেরকে পিডাব্লিউডি বলে এবার পিডাব্লিউ ডি নিশ্চয়ই হায়ার অথরিটি থেকে অর্ডার এসছে তবেই ওরা গিয়ে ভেঙেছে ওরা নিশ্চয় পাগল নয় দুম করে গিয়ে কোনো গভর্নমেন্ট প্রপার্টি ভেঙে দেবে অর্ডারটা কে পাস করলো যে এখনই চেস্ট ভাঙতে হলো সিবিআই আসা পর্যন্ত অপেক্ষা করতে পারতো কারণ আজকে অত বড় বিক্ষোভ হবার কারণ কি হচ্ছে একটাই কারণ যে মেয়েটি মারা গেছে ঠিক আছে কিন্তু তাকে এত বেশি মলেস্ট করে এত বেশি রেপ করে বা বেশি মেরেছে তার কি কোনো প্রতিবাদ নেই তুই কোথায় সেফ পাবি তুই আমাকে বল তুই চাকরি ছেড়ে সরকারি চাকরি ছেড়ে তুই প্রাইভেটও তো তাই একই অবস্থা একদম একদম প্রাইভেটও একই অবস্থা তুই কোন চায়ের দোকান খুলে বসবি অনারশিপে তুই বসলেও তাও এসে তো হাজার ছেলেরা থাকে হাজার ছেলেরা টিস করে তুই কোথায় কি করবি তাহলে আমাদের সেফটি কোথায় আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী সে একটা লেডি হয়ে তাহলে আমাদের কি সেফটি দিয়েছে আমাদের কি লক্ষ্মী ভান্ডার দিলে দিস ইজ প্রবলেম সলভ পুরো মাসের আমাদের কি সব খরচা চলে যায় লক্ষ্মী ভান্ডারে জানি না ডোন্ট নো মানে আমরা প্রচুর খেপে আছি প্রচুর মানে এর বিচার না চাওয়া পর্যন্ত কি ভেবে চল কি এটা সলভ হবে না আমরা বিচার নিয়ে আমি দুদিন ধরেই ভাবছিলাম তোমাকে ফোন করব কিন্তু মানে এটা উঠতেতে হয়ে উঠছে না আর তোমাকে তো আমি ওই দিন দাঁতেই WhatsApp করলাম না হ্যাঁ এবারে তখনি না আমি ব্যাপারটা অতটা বুঝতে পাইনি আর আমার তারপরের দিনই ভোর বেলার আমি সাবধানে থাকি হ্যাঁ তাই তো এখন মানে তোমরাও সাবধানে থাকো সবাই বলবো বল কিছু বলার নেই দেখ আমাদের মধ্যবিত্ত মানুষে আমাদের চাকরি করে খেতেই হবে sojagota হ্যাঁ একদম তাই কেন বল বাবা এত পুঁজি নেই যে বসে বসে খাবো

দিদি কে তো ধরো অনেক রাত অবধি ন সাড়ে নটা দশটা থাকতেই হয় না এবার তুই কি করবি বল কি করবি কি করবো এখন কিছু করার আছে দেখ lab -এও তো সব ছেলেরা আছে ছেলে আছে মেয়ে আছে একদম তুই কাকে বারণ করবি তুই কাকে বিশ্বাস করবি বল তুই ধর colleague -দের সাথে খেতে বসেছিস ঠিক আছে তোর tiffin যদি কেউ চাইলো তুই তাকে না দিয়ে পারবি না একদমই আর কার মনে যে কি আছে সেটাই তো কি বল বল এবার তুই বল খাওয়াটা যে খাবি তো টিফিন কেউ চাইলো বা তোকে যদি কেউ বলে যে একটু একটু খা যেমন আমরা শেয়ারই হয় স্কুলে যেটা আমাদের শিখি যেটা হয় যেটা সব এটা তো সব তুই বল Tate যদি এরকম অবস্থা হয় তাহলে কি করবে মানুষটি আমাকে বল আজকে তো তাই আমাদের দেখ না 11টা থেকে তোর ক্যান্ডেল দিয়ে ওয়াইট ড্রেস পরে সব সমবাজারে এক কথা হবে এখন আবার বৃষ্টি শুরু হয়েছে কি হবে জানি না ঠিক আছে গো টাটা হ্যাঁ চল টাটা হম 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 হম